তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? হ্যাঁ, তোমাক কিছু কইছি? তাও তো আজ দিন বাজে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো কমেন্ট করো। আজকে লাইভ বেশিক্ষণ করবো না, 40 মিনিটের মতো কইরা কাজ আছে, কাজ করব। তো লাইভটা কোথা দেখতেছো কমেন্ট করো, আর লাইভটার মধ্যে একটা লাইক করে দাও সবাই। সবাই কমেন্ট করো, লাইভটা কে দেখতেছো কমেন্ট করো, আর লাইভটার মধ্যে লাইক করে দাও, ডাবল টাচ করো, লাইক হয়ে যাবে, ঠিক আছে? এই যে ডিম নিয়ে যান, দেরি কইরা দিছি, আর কিছু লাগবো? তো ভাই সবাই কমেন্ট করো লাইভটা কে কোথায় দেখতেছো, আর লাইভটার মধ্যে সবাই একটা লাইক করে দাও। আমি ওগুলো কিনতে পারি, এই যে নিয়ে যাও। হালিমার হৃদয়, হাই হ্যালো, কেমন আছো? লাইভটা কোথায় দেখতেছো কমেন্ট করে জানিয়ে দাও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন হলে। হ্যালো, কেমন আছো হৃদয় ভাই? কমেন্টে জানিয়ে দাও লাইভটা কোথায় দেখতেছো, কমেন্ট করো। আর হচ্ছে লাইভটার মধ্যে সবাই লাইক করে দাও, ডাবল টাচ করো, ডিসপ্লের মধ্যে ডাবল টাচ করো, এমনি এমনি লাইক হয়ে যাবে, ঠিক আছে সবাই। আর এক্সট্রিম আপন চ্যানেলটার মধ্যে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? সাবস্ক্রাইব করে রাখবা, আমার ভিডিওর সব নোটিফিকেশন পাবা, লাইভের নোটিফিকেশন পাবা, সবাই জয়েন হবা, মজা হবে, আড্ডা হবে, ঠিক আছে? তো সবাই সাবস্ক্রাইব করে রাখো এক্সট্রিম আপন চ্যানেলটা। আর হচ্ছে সবাই ডাবল টাচ করো, লাইভটার মধ্যে লাইক হয়ে যাবে, এটা একটা জাদু, ঠিক আছে? ডাবল টাচ কইরা দেখো লাইক হয় কি না হয়, ডিসপ্লের মধ্যে ডাবল টাচ করো, ঠিক আছে? তারপর হচ্ছে সাদা Hossain, hi hello, কেমন আছো ভাইয়া? লাইভটা কোথেকে দেখতেছো কমেন্ট করে জানাই দাও। আর সবাই লাইভটার মধ্যে লাইক করে দাও ভাই, বুঝলি? লাইক করে দিলে তোমার কি কোনো ক্ষতি আছে বা লস আছে? তোমার একটা লাইক দিলে আমাদের মনে ভালো লাগে এই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে, লাইক করতে বলতেছি লাইক করো না, চ্যানেলও সাবস্ক্রাইব করো না। সবাই ডাবল টাচ করে লাইক করে দাও, ঠিক আছে? ডিসপ্লের মধ্যে ডাবল টাচ করো, ফোনের স্ক্রিনের মধ্যে এমনি ডাবল টাচ করো, লাইক হয়ে যাবে, ঠিক আছে? সবাই করো। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? সাবস্ক্রাইব করলে লাইক করে লস নেই কারো, আমি তো কিছুই বুঝি না, এখনো একটা লাইক করলো না ভিডিওর মধ্যে, বাট 14 জন লাইভ দেখতেছে। তো কমেন্ট করো, লাইভটা কে করতে দেখতেছো কমেন্ট করো। আর সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাই দিবা। এই যে একজন লাইক দিয়ে দিছে, লাইকটা কে দিল কমেন্টে জানাই দাও। আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেখো, ঠিক আছে? এই যে দুইটা লাইক হয়ে গেছে। তারপর মুক্তার হোসেন ভাইয়া চলে আসছে। জনি সিং ভাইয়া কেমন আছেন? হ্যাঁ মিয়া, আমি আবার জনি সিং কেমন, এগুলো কও না মিয়া, আমার শরম লাগে মিয়া, আমি জনি সিং আবার কেমন হলাম মিয়া। তো ভাই লাইক করে দাও, লাইভটার মধ্যে ডাবল টাচ করে লাইক করে দাও সবাই জলদি জলদি। আর অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? নেক্সট লাইভে জয়েন হওয়ার জন্য মজা হবে, আড্ডা হবে অনেক। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো, সবার কাছে এটাই অনুরোধ, ঠিক আছে? জি ভাইয়া মুক্তার হোসেন ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টে জানাই দেন। আর খাওয়া দাওয়া করছেন সবাই কমেন্টে অবশ্যই জানাই দেবেন, ঠিক আছে? আবার আনলাইক করলো কে একজন, দুইটা ছিল, আবার একজন আনলাইক করে ফেলেছে। লাইক আবার আনলাইক করেন মিয়া, আনলাইক করে কি মজা পান? লাইক দিবেন লাইকে দিবেন, সাবস্ক্রাইব দিবেন সাবস্ক্রাইব দিবেন, আবার আনসাবস্ক্রাইব করেন আনলাইক করেন মিয়া। মুক্তার হোসেন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, দোয়া করি ভালো থেকো সবসময়, আমার জন্য দোয়া করবে, ঠিক আছে? ইন্টার সেকেন্ড ইয়ার পরীক্ষা শুরু হবো, আমিও এবার পরীক্ষার্থী, তো সবাই দোয়া করবো আমার জন্য, ঠিক আছে? পরীক্ষার রেজাল্ট যেন ভালো হয়, ভালোভাবে পরীক্ষা দিতে পারি, ঠিক আছে? তো সবাই কমেন্ট করো, লাইভটা কে কে হচ্ছে দেখতেছো কমেন্টে জানিয়ে দাও। আর সবাই ডিসপ্লের মধ্যে ডাবল টাচ করলে ভিডিওর মধ্যে লাইক হয়ে যাবো, সবাই একটা লাইক করে দাও, ঠিক আছে? সবার কাছে অনুরোধ এটা। আর হচ্ছে সাবস্ক্রাইব অবশ্যই করবো চ্যানেলটা, সবাই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার কমেন্ট বক্সে আসো, সবার সাথে কথা হচ্ছে, ঠিক আছে? ভাই তোমার বাড়িতে সবাই ভালো আছে? মুক্তার হোসেন ভাইয়া আলহামদুলিল্লাহ আছে ভালো সবাই। তোমার বাড়িতে সবাই কেমন আছে মুক্তার হোসেন ভাইয়া?
তো গাইস তোমাদের কাছে একটাই অনুরোধ, Xtreme Apon চ্যানেলটা নতুন নতুন হলে অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? আর লাইভটা আমাদের সবাই ডাবল টাচ করো, একটা লাইক হয়ে যাবে, ঠিক আছে? এই অনুরোধটা সবাই রাখবা, আর লস হবে না ভাই, 2 টাকা লস হবে না। এইটা জাস্ট আমার মনে ভালো লাগবে, আর মন ভালো লাগবে আপনারা লাইক করলে আর সাবস্ক্রাইব করলে, ঠিক আছে? সবাই ডাবল টাচ করে লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? সবার সাথে মজা হবে, আড্ডা হবে, প্রতিদিন লাইভে আসবে, সবাই নোটিফিকেশন পাবা লাইভে, সবাই জয়েন হবে, ঠিক আছে? সবাই লাইক করে দাও আর চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দেবা, ঠিক আছে? সবাই করে দাও। তারপর হচ্ছে আনিমা সাদার স্যার, হাই হ্যালো, কেমন আছো আনিমা? আনিমা সাদ্দার, কেমন আছো আনিমা সাদ্দার? সাদ্দার মনে আনিমা আপনার বাসা মনে হয় ইন্ডিয়া, তাই না? নামের পর সাদ্দার। আচ্ছা যাই হোক, সবাই ভিডিওটার মধ্যে লাইক করে দাও। এখনো একটা লাইক বাড়লো না, চারটে চারটেই আছে। সবাই ডাবল টাচ করো আমার লাইভটার মধ্যে অথবা তোমার ফোনটার মধ্যে, ফোনের স্ক্রিনের মধ্যে এমনি ডাবল টাচ করো, লাইক হয়ে যাবে, ঠিক আছে? ডাবল টাচ, এই যে এমনি ডাবল টাচ দাও, লাইক হয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? সবাই কিন্তু চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবা, এটা সবার কাছে অনুরোধ, ঠিক আছে? তো কমেন্ট করো সবাই, লাইভটা কে কে কোথা দেখতেছো কমেন্ট করো। এই যে আমার লাইক করছে আবার আনলাইক করতেছে, এটা করে কি মজা পাবো ভাই, আমি তো এটাই বুঝি না। তো কমেন্ট করো সবাই, লাইভটা কে কে কোথা দেখতেছো কমেন্ট করো। আর সরি সাকিব ভাই, তারপরে হচ্ছে মিথিলা আপু লাইভে কি এখনো জয়েন হও নাই নাকি? একটা কমেন্টও তো দেখতেছি না তোমাদের। সবাই লাইক করে দাও, সবাই লাইক করে দাও, করো আনলাইক করো, লাইক করো, যেমন ইচ্ছে অমন করো, সমস্যা নেই। বাট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সবাই কমেন্ট করো ভাই, কমেন্ট না করলে তো আর মজা হচ্ছে না। কমেন্ট করো, পরিচয় হও, লাইভে আড্ডা হয়, প্রতিদিন মজা হয়। একটু পর মজা শুরু হবে। আমার 7-8 জন ফ্রেন্ড সার্কেল আছে, মানে ইউটিউব ইন ফ্রেন্ড সার্কেল, ইউটিউবের পরিচয়, তারা যখন জয়েন হবে তখন অনেক মজা হবে, ঠিক আছে? হ্যাঁ মেয়ে, কেউ কমেন্ট করো না, হইলো এটা। সবাই কমেন্ট করো ভাই, সবাই কেমন আছো? আচ্ছা, যারা যারা মুসলমান ভাইরা আছো সবাই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো কমেন্টে জানিয়ে দাও। আর অবশ্যই সালামের রিপ্লাইটা দিবা, সালামের জবাবটা দেওয়া সুন্নত, ঠিক আছে? আর যারা হিন্দু আছো তাদেরকে বলতেছি, হিন্দু ভাইদের বলতেছি আদাব, ঠিক আছে? হিন্দু ভাইরা অবশ্যই আদাবের জবাবটা দিবা।
তো গাইস কমেন্ট করো সবাই, গাইস কমেন্ট করো। তারপর হচ্ছে সীমা, হাই হ্যালো, কেমন আছো সীমা? তো সবাই কমেন্ট করো, সবাই কেমন আছো। তারপর হচ্ছে লাইভটা কে কে কোথায় দেখতেছো সবাই কমেন্টে জানিয়ে দেবে, ঠিক আছে? সবাই সবাই। তারপর হচ্ছে সীমা, I love you. হ্যাঁ তুমি এটা কি বলেন মিয়া, I love you, I love you এগুলো বলেন না। সীমা তোমার অনেক ভালো লাগে, ভালো লাগতেই পারে স্বাভাবিক, তাই জন্য I love you বলবেন মিয়া, এটা বলা লাগবো না, বলা লাগে না, ঠিক আছে? বললেন না, আমার বাসায় শুনলে আমার পিটাইবো। I love you বলেন না এগুলো, ঠিক আছে? ফ্রেন্ড সার্কেল হিসেবে বলেন তোমার অনেক ভালো ফ্রেন্ড হিসেবে, সেটাই ঠিক আছে, বাট I love you এগুলো বলেন না মিয়া, ঠিক আছে? কেন? এগুলো বললে মানুষ খারাপ বানিয়ে নেবো লাইভের মধ্যে, এগুলো কেন লাইভে বলবেন? লাইভে এসে মজা করার জন্য, লাইভে মজা করবেন, যাবেন, শেষ। I love you, I love you লাইভে কেন? তো সীমা তোমার বাসা কই? পরিচয়টা তো দেই, তোমার বাসা কই? আর love you, I love you এগুলো কমেন্টে লাইভের মধ্যে এসে বলবো না, ঠিক আছে?
তোমার অনেক ভালো ভালো লাগাটা স্বাভাবিক, বাট ফ্রেন্ড হিসেবে থাকলে ভালো লাগলে ভালো, ঠিক আছে, বাট অন্য কোনো ইয়ের মধ্যে ভালো লাগলে আমার কিছু করার নাই। আর এই I love you my love you এগুলো কমেন্টে দিও না, এমনিতে কথা বলো, মজা করো, আড্ডা করো, এমনিতে লাইভে থাকো, ওগুলো কিছু বলার দরকার নেই, ঠিক আছে? তো খারাপ মাইন্ডে কেউ নিও না, বা সীমা আপনি ছেলে নাকি মেয়ে আমি জানি না, আপনিও নিয়েন না, ঠিক আছে? লাইভে আসে মজা করার জন্য, তো এই I love you, আমি তোমাকে ভালোবাসি, এগুলো তো বলার জন্য না, ঠিক আছে? তো সবাই কমেন্ট করো, সবাই কেমন আছো, আর লাইভটা কে কে কোথা দেখতেছো কমেন্টে জানিয়ে দাও। তো গাইস কমেন্ট করো সবাই, মিয়া কমেন্ট করেন না কেন? সবাই শুধু তাস কালাইয়া দেখতেছে, কমেন্ট করেন, কমেন্ট না করলে মজা আসে মিয়া। সবাই লাইক করে দাও ভিডিওটার মধ্যে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করেন। মিথিলা আপু হাই হ্যালো, কেমন আছো মিথিলা আপু? কমেন্টে জানিয়ে দাও। তো দিন কেমন কাটলো আজকের? আতাউর রহমান অথবা ওরফে মিথিলা আপু, তাই না? এই মেয়েটা কি আমি জানি না। মিথিলা আপু ওই যে লাভ you বলে হেন তেন, আবার বলে আপনাকে অনেক ভালো লাগে। তো মিয়া এগুলো ইউটিউবে এসে বলা লাগে না। হ্যাঁ, সনিকা রায় হাই হ্যালো, কেমন আছো? সনিকা রায় কেমন আছো কমেন্টে জানিয়ে দাও। আর হ্যাঁ সীমা আপু, আপনাকে আমার ভালো লাগে, এগুলো কমেন্ট এনে করবেন না, ফ্রেন্ড হিসেবে ভালো লাগতে পারে, বাট এমনিতেই এই যে যেমন এই যে I love you, এগুলো কমেন্ট এনে করবেন না। লাইভে আসে মজা করার জন্য মজা করবেন, আড্ডা দিবেন, সবাই মিলে মজা করবেন, প্রতিদিন লাইভে আসবেন, ঠিক আছে। বাট হচ্ছে এই I love you my love you এগুলো বলার দরকার নেই, ঠিক আছে? তারপর হচ্ছে ভালো করে বানানটা পড়তে শেখো, তারপরে ইউটিউবে আসবে। সরি আমি ইংরেজি ঠিক মতো সেই মানে ভালো পারি না, ঠিক আছে? তো আমি বলতে পারলাম না ঠিক মতো, সরি।
হচ্ছে ভালো আছি, আপনি কেমন আছেন? জি মিথিলা আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো খাওয়া দাওয়া করছেন? আইডির নাম বলে খাওয়া যায়, ঠিক আছে, আর বলবো না, সরি। এই যে আপু, আপনি যে বলছেন ভালো করে বানানটা পড়তে শেখো তারপর ইউটিউবে আসো, কেন? আমি এক্সাম্পল, আমি কোনো পড়াশোনা পাই না, কেন আমি ইউটিউবে আসতে পারি না? এটা আগে বলেন। আমি পড়াশোনা জানি না, পড়াশোনা করি নাই, তো ইউটিউবে আমার প্রতিভা আমি তুলে ধরবো না? আচ্ছা যাই হোক, যার মন্তব্য যেরকম করতে পারেন, ঠিক আছে। না আমি কিছু খাই নাই। আর খারাপ মন্তব্য করলে কিন্তু আপনার লাইফ থেকে ব্লক করে দেবো। হ্যাঁ যাই তাহলে পড়ে যাচ্ছি না মিয়া, আমি চেয়ারে বসছি এমন এমন করতেছি, ঠিক আছে? হুদাই কিছু না জানি না না শুনে এগুলো বলি না, ঠিক আছে? না আমি অন্য খাই নাই মিথিলাবু, বাট খাবো, ডাকতেছি খাইতে। এই যে দেখেন চেয়ারের মধ্যে বসি, হ্যাঁ তো চেয়ারের মধ্যে বসে এমন দুলতেছি, এই যে চেয়ারের মধ্যে বসে এমন দুলতেছি। তো এখন আপনি কে কোন খারাপ মতে কে কেমনে নেবেন এটা আপনার ব্যাপার, ঠিক আছে? তারপর হচ্ছে আমির হোসেন গাঞ্জাখোর, সরি ভাইয়া, তুমি লাইভের ইয়েটা নষ্ট করে ফেলেছো, তো তোমার আর লাইভে রাখতে পারলাম না, ঠিক আছে? তুমি অন্য ওই গাঞ্জাখোরের লাইভে যাও, তোমার মানাইবো, ঠিক আছে? লাইভে এসে খারাপ মন্তব্য যে করবো তারে এমনি রিমুভ করে দেবো, ঠিক আছে? আমি লাইভে আসি, আমার কিছু ফ্রেন্ড আছে এখানে 2-4-5 জন, তারা আসে, মজা হয় এই জন্য। বাট আপনারা এসে খারাপ মন্তব্য করেন কেন? খাবো ভাত ডাকতেছে। প্লিজ কেউ বাজে কমেন্ট করবেন না, লাইভ নষ্ট করবেন না। বাজে কমেন্ট করছে এক ভাই, তো এটা ব্লক করে দিছি। লাইভে আসি মজা দেওয়ার জন্য, আর এরা এটাই। আর আমার চুলগুলোর জন্য আমার খারাপ খারাপ লাগতেছে, চুলগুলো কাটুন তখন দেখবো কে কি বলেন। আর ধরতেছি তো আমি চেয়ারে বইসা, আপনি কি বললেন কি বুঝলেন এটা তো আমার দেখার সময় না, ঠিক আছে?
চলো ভাত খাবো। তো ভাই ঠিক আছে, লাইভটা আজকে এখানে শেষ। যে লাইভে পরে আসি তো নোটিফিকেশন সবাই পাবা, সবাই আসবা, ঠিক আছে? এখন লাইভটা এখানে শেষ করবো, খাওয়া দাওয়া করবো। আবার পরে লাইভে যদি আসি তো অবশ্যই নোটিফিকেশন পাবা। হ্যাঁ, তো ঠিক আছে, সবাই ভালো থেকো, টাটা।